আজকে শুরু করছি এই ব্লগটা হচ্ছে খাওয়া দাওয়া থেকে। এই দেখো আমরা কি খাচ্ছি বলো তো, এটা কি? এটার নাম কি বলো তো? এটার নাম হচ্ছে কি যেন বলে?
খুরমা। খুরমা, নিজেই ভুলে গেছি।
খুরমা। এই দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল কি খাচ্ছি? আমরা খাচ্ছি চানা দিয়ে মুড়ি, আর একটু আগে খেয়েছিলাম খুরমা।
দেখতে পেলে বন্ধুরা, আমরা ওখানে মুড়ি খেয়ে নিলাম। তারপর আমার এক জায়গায় মানে কাজ ছিল, তার জন্য আমি রেডি হয়ে চলে যাচ্ছি ওই জায়গাটায়। তো ওখানে মাও যাবে আমার সাথে, তার জন্য রেডি হয়ে গেছে। তো এখন গেটে তালা লাগিয়ে নিচ্ছে, আমাদের খুবই দরকার আর কি ওই জায়গাটায়। তো দেখতে থাকো, দেখলে বুঝবে আমরা কোথায় যাচ্ছি। পুরোটুক ব্লগ দেখো, তাহলে বুঝতে পারবে আর কি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম টোটো আসছিল না, তারপরে ফাইনালি আমরা টোটোটা পেয়ে গেলাম গাইস। তো এখন টোটোতে উঠে পড়লাম। তো টোটোওয়ালাটা বলছিল দাঁড়াও একটু পরের থেকে যাই। তো এই দেখো আমরা যাওয়া শুরু করে দিয়েছি, পুরোটুক ব্লগ দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের গ্রামের মহাশ্মশান। এখানে আমাদের গ্রামবাসীদের মৃত্যুর পর নিয়ে আসা হয়। তো এই দেখো, তো দেখছি, এই দেখো বন্ধুরা, এটা আমাদের গ্রামের একটা প্রাথমিক স্কুল। এটার মধ্যে আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি। তো এই দেখো, তো দেখেছো রাস্তার পাশে কি সুন্দর গাছপালা। এই দেখো, তো আমি আমাদের স্কুলে এসে পড়েছি। তো আজকে আমার ছিল আমাদের স্কুলে একটা কাজ। তো এই দেখো আমাদের স্কুল এটা, এখানে আমরা পড়াশোনা করি আর কি এখনও। তো এই দেখো স্কুলের মাঠটা কতটা বড়। তো আমার কাজটা হয়ে গেছে, যে কাজের জন্য এসেছিলাম, তার জন্য এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে এতটাই রোদ উঠেছিল, যার কারণে খুব গরম লাগছিল। আর পাকা রাস্তা দিয়ে গেলে তো এমনিতেও গরমই লাগে, জানোই তো, প্রখর রোদ ছিল আজকে। আর আকাশটাও বেশি ভালো ছিল না, একবার রোদ উঠে তো আরেকবার কীরকম মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিল। তারপরে আমার মা বলছিল তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, নইলে কখন আবার বৃষ্টি এসে পড়বে। আমরা যেহেতু বাড়িতে অনেক জামা কাপড় মেলা ছিল, তার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো মা রাস্তায় দেখতে পেলো দোকান, তো আমরা এটাকে ক্যান্টিন বলি। তো তোমরা কি বলো? কোনো স্কুলের সামনে দোকান থাকলে আমরা ওটাকে ক্যান্টিন বলি, তোমরা কি বলো একটু বলো প্লিজ কমেন্টে। তো এই দেখো ক্যান্টিনের থেকে মা বললো তাহলে দুটো আইসক্রিম নেই, চল খেতে খেতে চলে যাই। এখান থেকে আবার টোটো পাওয়া যায় না বুঝেছো, তার জন্য হেঁটে যেতে হচ্ছে। আসার সময় আমরা কি সুন্দর টোটোতে এসেছিলাম, তো ভাবলাম চলো তাহলে যেহেতু এখানে টোটো পাওয়া যায় না তো হেঁটে হেঁটেই যাই। তার জন্য আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি। তো আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম, আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল, আর কি বলবো। এই দেখো আমি আবার একটু খেয়ে নিচ্ছি, সেই ভালো লেগেছিলো আমার আইসক্রিমটা। তো দেখতে থাকো। তো এই দেখো আমরা আইসক্রিম খেতে খেতে বাড়িতে পৌঁছে গেছিলাম। তো বাড়িতে পৌঁছে গিয়ে একটু রেস্ট টেস্ট করে আমি ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে আবার দেখো আমি আবার এক জায়গায় যাওয়ার জন্য রেডি। তো আমাদের এখানে এক জায়গায় হরিসভা হয়েছিল বা কীর্তন যাই বলো না কেন, সেখানে আজ মহাপ্রভুর ভোগ ছিল। তো এখানেই যাচ্ছিলাম। এই দেখো আমি বাড়িতে এসে কিন্তু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে আবার যাচ্ছি ওখানে, ওখানে গিয়ে প্রসাদ খাওয়ার জন্য আর কি। তো এই দেখো আমরা প্রসাদ খাচ্ছি, দেখতে থাকো তোমরা।
বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম।